হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আজকে নতুন একটা recipe নিয়ে। তো কিভাবে সহজ পদ্ধতিতে aamerachar তাড়াতাড়ি বানানো যায় সেটাই আজ আমি তোমাদেরকে দেখাবো। aamerachar বানানোর প্রধান উপকরণ হলো কাঁচা আম। আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কিলো কাঁচা আম। যেহেতু এই আমগুলো আমাদের বাড়ির গাছের ছিল আর খুবই কচি ছিল, তাই আমের খোসাটা আমি ছাড়াইনি। আমটা যদি একটু বতির দিকে যায় তাহলে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আটি দেখতেই পাচ্ছ একদম কচি, এই আটিটা একটু শক্ত হবে, সেরকম আম নিলে আচারটা খুবই ভালো হয়। আমে একটা ফাল দিয়ে আটিগুলো ছাড়িয়ে নিতে হবে। আটির নিচে যে পাতলা আবরণটা থাকে সেটাকে তুলে দিতে হবে। আমে একদম জল লাগালে চলবে না, একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে আমের নোংরাগুলো পরিষ্কার করে নিতে হবে। তো আমি এইভাবে লম্বা লম্বা শেপে আমগুলো কেটে নেব। একটা আম থেকে আট পিস হয়েছে। খেয়াল রাখতে হবে আটির নিচে যে শক্ত অংশটা থাকে প্রত্যেকটা আমের পিসে যেন সেই অংশগুলো থাকে, তাহলে আমটা অতি সহজে ভেঙে যাবে না। এইবার আমগুলোকে পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর কিছু সময়ের জন্য রোদ্রে দিতে হবে। দু থেকে তিন ঘন্টার মধ্যে আমটা রোদ্রে রাখতে হবে। বেশি রোদ্রে রাখলে কিন্তু আম চুপসে যায় আর কালো হয়ে যায়, আচারটা দেখতে ভালো লাগে না আর খেতেও রাবারের মতো হয়ে যায়। আম যতক্ষণ রোদ খাচ্ছে চলো অন্যদিকে আমরা মশলাটা রেডি করে নিই। প্রথমেই কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি আট পিস শুকনো লঙ্কা আর তিনটে তেজপাতা ফাটিয়ে। এবার দিয়ে দেব দু টেবিল চামচ ধনিয়া, দেড় টেবিল চামচ জিরা আর দেড় টেবিল চামচ মৌরি। তার সাথে যাবে এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, এক টেবিল চামচ কালো জিরে, সামান্য পরিমাণে নুন আর সবশেষে যাবে পাঁচ থেকে ছটা ফাটানো এলাচ। নুনটা দেওয়ার একটাই কারণ, মশলাগুলো ভালোভাবে ভাজা হবে আর ভালোভাবে ব্লেন্ড করতে সুবিধা হবে। প্রত্যেকটা মশলা যখন তার গন্ধ ছেড়ে দেবে তখনই বুঝবে মশলাটা পুরো পারফেক্ট ভাজা হয়ে গেছে। তখনই একটা পাত্রে ঢেলে নিতে হবে। মশলাগুলো একটু গরম থাকতে থাকতে একটা মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ি করে নিতে হবে। চাইলে তোমরা শিল নোড়ায়ও মশলাটা ভালো করে বেটে নিতে পারো। এইবার চলে আসি আমের দিকে। আর দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু অতিরিক্ত চুপসে যায়নি আর কালোও হয়নি, ঠিক এই রকমভাবেই আমটাকে রোদ খাওয়াতে হবে। এবার একটা কড়াই ভালোভাবে গরম করে তাতে পাঁচ থেকে ছয় টেবিল চামচ সর্ষের তেল ভালোভাবে গরম করে ফোড়নে দিতে হবে তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এইবার সেই আমগুলোকে একে একে ঢেলে দিতে হবে এই তেলের মধ্যে। আমগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন স্লো থাকে, আর যদি উনুনে করেন তাহলে তো উনুনের আঁচটা যেন কম থাকে। আমগুলো তেলের উপর তিন থেকে চার মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, বেশিক্ষণ ভাজলে হবে না। তো আমের কালারটা সামান্য একটু চেঞ্জ হবে। এদিকে আচারে যে মিষ্টিটা আমরা ব্যবহার করব সেটা রেডি করে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি আখের গুড়, তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো, কিন্তু আচার সব থেকে ভালো হয় আখের গুড়ে। তো এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম আখের গুড়। আম কতটা টক তার উপরে মিষ্টিটা নির্ভর করে। তো আমি এখানে গুড়টা একটা কড়াইতে নিয়ে নিয়েছি, গ্যাসটা একদম স্লো করে সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, হাফ কাপ মতো। তারপরে গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ইজিলি আমের সাথে মিশে যেতে পারে। আমার গুড়টাকে কিছুটা সময় দিতে হবে, পাঁচ থেকে ছ মিনিট, যাতে একে অপরের সাথে আর কি মিশে যায়। তারপর এখানে আমি দিচ্ছি দু টেবিল চামচ ভিনিগার। তোমরা চাইলে এখানে এটা স্কিপ করতে পারো, ভিনিগারটা এই কারণে দেওয়া আমের আচারটা যেন অনেক দিন থাকে। তারপরে দিতে হবে যেই মশলাটা আমরা করেছিলাম সেই মশলাটা সবটুকুই আমার লেগে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমটাকে ওর হালে ছেড়ে দিতে হবে, কারণ যত উপকরণ আমরা এখানে দিয়েছি সবটা যাতে আমের ভিতরে ধীরে ধীরে ঢুকে যায়। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে যাতে গুড়টা নিচে লেগে না যায়। গুড়টা টেনে যখন একটু ঠিক হয়ে যাবে, আঠালো হয়ে যাবে, তখনই বুঝতে হবে আচারটা হয়ে গেছে। তো এই যে এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আচারটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো কতটা সুস্বাদু আর কতটা টেস্টি হতে পারে। যেমন গন্ধ আর তেমনই স্বাদ এই আচারটার। আমগুলো কিন্তু একটাও ভাঙেনি, সবটাই গোটা আছে। তো এক একটা বয়ম থেকে বের করে নিয়ে চাটতে চাটতে খেয়ে নাও, মনটা তৃপ্তি করে। আশা করি যে যে স্টেপগুলো আমি তোমাদের দেখিয়েছি সেগুলো ফলো করে তোমরা যদি আচার বানাও অবশ্যই অনেক দিন আচার থাকবে বই কি, খেতেও অনেকটা টেস্টি হবে। রেসিপিটি কেমন হলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, টাটা।